বোলপুরে চিত্রা সিনেমা হল খোলা নিয়ে বিতর্ক। সারা দেশে যখন একের পর এক ছোট সিনেমা হলের পর্দা চিরতরে নেমে যাচ্ছে, তখন বোলপুর শহরের হৃদয়স্থলে এক ছোট সিনেমা হলকে নতুন করে জীবিত করার স্বপ্নে বিভোর হয়েছিল কিছু মানুষ। কিন্তু সেই স্বপ্নে পড়েছে বড় ধাক্কা। জায়গা জবরদখলের অভিযোগ, ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে বোলপুরের প্রখ্যাত চিত্রা সিনেমা হলকে ঘিরে। বহু বছর ধরে বোলপুরবাসী বিনোদনের অন্যতম কেন্দ্র ছিল এই ঐতিহ্যবাহী সিনেমা হল। বাংলা ও হিন্দি সিনেমার পাশাপাশি মাঝে মাঝে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেও জমজমাট থাকত এই প্রেক্ষাগৃহ। কিন্তু করোনা মহামারীর ধাক্কায় বন্ধ হয়ে যায় হলের পর্দা। এরপর থেকেই শুরু হয় জমি দখল নিয়ে এক দীর্ঘ আইনি লড়াই। সূত্রের খবর, এসএসআর সিনেমাস প্রাইভেট লিমিটেড নামে এক সংস্থা সেই বন্ধ সিনেমা হলটি লিজে নিয়ে আধুনিকীকরণের উদ্যোগ নেয়। সংস্থার পরিকল্পনা ছিল দুই স্ক্রিন বিশিষ্ট একটি আধুনিক মাল্টিপ্লেক্স তৈরি করা, যেখানে শুধু সিনেমা প্রেমীরাই নয়, স্থানীয় মানুষ, বহু মানুষ নতুন কর্মসংস্থানের সুযোগ পাবে। কিন্তু ঠিক সেখানেই বাধা। অভিযোগ, করোনা পর্বে হল বন্ধ থাকার সুযোগে দীপঙ্কর ভকত নামে স্থানীয় এক ব্যক্তি আদালতের নির্দেশ উপেক্ষা করে জায়গাটি অবৈধ দখল করে নেন। এদিন রবিবার সকালে এসএসআর সিনেমাস কর্তৃপক্ষ বৈধ কাগজপত্র ও চাবি নিয়ে সিনেমা হলটি পুনরায় খোলার উদ্যোগ নেন। অভিযোগ, তখনই দীপঙ্কর ভকতের সঙ্গে তাদের বচসা বাঁধে। আরও অভিযোগ, তিনি কোম্পানির কর্মীদের ভেতরে প্রবেশ করতে দেননি। তবে সংস্থার আধিকারিকরা পুলিশের উপস্থিতিতে আইনি প্রক্রিয়া মেনেই ভেতরে প্রবেশ করেন। সংস্থার পক্ষ থেকে রতন সাহা বলেন, কোর্টের রায়কে অমান্য করেছেন ওই ব্যক্তি। আমরা সবকিছু আইন মেনে করছি। পুলিশ ও পৌরসভাকে জানানো হয়েছে, প্রয়োজনে আমরা উচ্চ আদালতে যাব। অন্যদিকে দীপঙ্কর ভকত সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমি কোনো অবৈধ দখল করিনি, সবটাই ভিত্তিহীন প্রচার। স্থানীয় বাসিন্দাদের মতে, সিনেমা হলটি চালু হলে প্রায় 30 থেকে 40 জন যুবক যুবতীর চাকরির সুযোগ তৈরি হবে। একই সঙ্গে চিত্রা মোড়ের ব্যবসায়িক প্রাণও ফের জেগে উঠবে বলে আশাবাদী তারা। এখন প্রশ্ন একটাই, আইনি জটিলতার অন্ধকার কাটিয়ে কবে ফের আলো জ্বলবে বোলপুর শহরের সিনেমা হলে, চিত্রা সিনেমা হলে, নাকি দখলদারি ও মামলার টানাপোড়েনে অন্ধকারেই থাকবে চিত্রা সিনেমা? কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
না, দখলের অভিযোগটা এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ যদি কোনো, দেখুন, যদি কোনো অভিযোগ কোথাও থাকে, আমি আর আপনি যদি সেই অভিযোগটা না মানি, সেটা কি হয়? সেটা ন্যায়পালিকার কাছে চলে যায়, মানে কোর্টের কাছে। ইনি একটা কোর্টে একটা কেস করে দিলেন, একটা না দু তিনটে কেস করে দিলেন, এবং দু তিনটে কেসের হিয়ারিংও হলো, একটাতে অলরেডি আমরা ডিগ্রিও পেয়ে গেছি। উনি যে কেস করেছে তাতে অলরেডি একটাতে আমরা ডিগ্রি পেয়ে গেছি। আমাদের কাছে যদি বৈধ কাগজপত্র যদি না থাকবে, আমি কিভাবে কোর্ট আমাকে তাহলে এখানে রাখবে?
তাহলে কোর্ট তো ওনাদেরকেও বলবে যে আপনি তাহলে কোর্টে আজকে জিতে গেলেন, আপনাদের তাহলে জায়গা খালি করার ব্যবস্থা করবো, আমাদের কাছে নোটিশ চলে আসবে। এরকম কি কোনো নোটিশ কোর্ট থেকে এসছে আমাদের কাছে বা ওনার কাছে? উনি আপনার একটা কাগজ দেখাতে পারবেন যে হ্যাঁ ওনার কাছে একটা বৈধ নোটিশ আছে? যে আমি তো কিছু চাইনি, আমি তো এখানে যেমন আছি তেমনই আছি।
আপনি স্যার কি চাইছেন বা কি করবেন?
মানে এই যে জায়গাটা, এটা আপনার,
উনি যেটা বলছেন একটা কথা যে গেটটা ভাঙা, মানে গেটটা তালা ভেঙে ঢুকেছে, উনি একটা জিনিস উনিও জানেন না, অ্যাকচুয়ালি প্রপার্টি তো ওনার স্বামীর ছিল, উনি তো জানেন না যে এই যে এখান থেকে যে বিল্ডিংটা, এখান থেকে প্রায় 15টা দোকান, 15টা দোকানই আমাদের, প্লাস এই ভেতরে 3খানা দোকান ছিল, ভেতরে 3খানা দোকানও আমাদের, সেটা উনিও খুব ভালো করে জানেন। ওনার তো এই যে গেটের যে চাবি, এটা কমন চাবি ছিল, একটা ওনাদের কাছে থাকতো, একটা আমাদের কাছে থাকতো, তো অতএব গেটের তালা ভাঙার কিছু নেই। আর যদি তালা ভাঙার যদি গল্প আমাদের থাকতো বা সেরকম ইন্টারেস্ট যদি আমাদের কারণ থাকতো, তাহলে আজকে উনি বলছেন যে আমি নিজে চাবি আনলাম, দেখুন আমার চাবি দিয়ে কিন্তু গেট খুলে গেল, তাহলে চাবিটা আমার কাছে, তাহলে আমি মালিক। তাহলে সেই ইন্টেনশন যদি থাকতো তাহলে তো আমি কবে তালা ভেঙে আমি নিজের তালা লাগিয়ে দিতাম। তাহলে ওনার তো নিজের তালায় চাবিটা মানে নিজের চাবিতে তালাটা খুলতে পারতো না। আমার তো ইন্টেনশন সেটা নেই, আমার ইন্টেনশন হচ্ছে এই গোটা দাগ নম্বরের উপরে যে এই যে দাগ নম্বরটা যেটা রয়েছে, কিনা গোটা এন্টার দাগ নম্বরের উপর উনি কেসটা করে দিয়েছেন। উনি কিন্তু পার্টিকুলার কোনো ম্যাপ নিয়ে কেস করেননি যে আমার এইটুকু অংশের ওপর কিন্তু আমি কেস করলাম, কি এইটুকু অংশের উপর কেস করলাম। উকিল বা মাননীয় আদালত কিন্তু এই জিনিসটা বলেছে যে আপনাদের কেসটা তো গোটা এন্টায়ার জায়গাটার উপর করেছে, কারণ দাগ নম্বরের উপর করেছে। উনি কিন্তু পার্টিকুলার কোথাও কোনো ম্যাপ শো করেননি, কিছুই করেননি। ইভেন বেকারণে মানে ওনার যে পার্টনার ছিল, যেটা উনি আমাদেরকে রেজিস্ট্রিকৃতভাবে লিখে দিয়ে চলে গেছে যে কোর্টে অলরেডি সেটা সাবমিট অলরেডি আমার করা আছে, তাহলে তারপরে এই ঝামেলা ঝঞ্ঝটগুলো করার তো কোনো মানে হয় না। আর যদি কোনো কেস যদি কোর্টে চলে, তার ফয়সলা না আসা পর্যন্ত উনি তো আর তখন আর খোলা বেড়া কিছু করতে পারেন না। আমিও করি না, আমরাও কেউ করি না, কারণ আমাদের যেটা দরকার নেই আমরা সেটা আজকে তো করবো না।
তাহলে বলতে চাইছেন এই জায়গাটা আপনার নিজস্ব।
হ্যাঁ, এই জায়গা আমাদের নিজস্ব, এই জায়গা আমাদের নিজস্ব, আমরা নিজস্ব জায়গার উপরেই আছি। আজকে যদি নিজস্ব জায়গার উপর না থাকতাম তাহলে আজকে আমাদেরকে এখানে দাঁড়ানোর জায়গা কি ন্যায়পালিকা দিত?
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ভকত। অ্যাকচুয়ালি গোটা সম্পত্তিটা আমার বাবার নামে, বাবা তো এখন অসুস্থ, আমি দেখাশোনা করি।
আমি এই হলটা লিজে নিয়েছি। ওনারা আগে একজনকে লিজ দিয়েছিল, লিজের পরে আমরা এটা ওনার কাছ থেকে আমরা অনিমা সিংহ রায়, উনি হচ্ছেন মালিক, অরিজিনাল মালিক। তো আমাদেরকে বৈধ ছাড়পত্র 2018 অব্দি থাকা সত্ত্বেও আমরা ওনার সাথে একটা নেগোসিয়েশন করি যে আমরা ফ্রেশ একটা এগ্রিমেন্ট পাবো। ওই এগ্রিমেন্টের বলে আমি আবার নতুন করে মিউনিসিপ্যালিটিতে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করতে করতে পেতে পেতে এটা টাইম লেগে গেছে। Time in the meantime Covid এসে, কোভিডের জন্য আমরা এখানে আসতে পারিনি। আমি 44টা সিনেমা হল বানাচ্ছি সারা ওয়েস্ট বেঙ্গলে, 44 সিনেমা হল, ইন্ডাস্ট্রি বাঁচাবার জন্য লড়াই করছি। আমি এখানে এসেছি, কিন্তু আমাকে ওইখানে বলেছে আপনি সিনেমা বাড়িয়ে যান, কারণ ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ। আমি সিনেমা হল বাড়িয়ে যাচ্ছি, এটা আমার খুব ইমার্জেন্সি, এই সিনেমাটা করলে আমার পক্ষে সুবিধা হবে, এই জন্যই এসেছি। আমি তিনবার এসেছি, কিন্তু উনি জবরদস্তি এটা খুলে আমার তালা ভেঙে উনি এটা অ্যাকোয়ার করে জায়গাটা দখল করেন। ইন the mean এই ভগৎ সিংয়ের ভগৎ বলে যে ভদ্রলোক আছে, উনি ফোন করতেন, উনি আর ওনার ছেলে এটা দখল করেন।
কে তালা ভেঙেছেন?
আমরা মোহন ভগৎ, তো ওনারা 3-4 বার আমরা অ্যাটেম্প করেছি এটা ঢোকার জন্য, আসলে এদিকে খ্যাক খ্যাক করে উঠে, হ্যাঁ এটা করা যাবে না, আপনারা কে এখান থেকে বের করে দেয়। আমরা আবার দোস্তের মতো আমরা চলে যাই, ছবি টবি তুলে আমরা চলে যাই। এখন উনি যেহেতু এই জায়গাটা অ্যাকোয়ার করেছে, আইনত উনিই কেস করবেন, কারণ এখন আমরা রেজিস্ট্রি হয়নি, কিন্তু আমার সাথে এগ্রিমেন্ট হয়ে আছে। আমি এক বছর সিনেমা চালানোর পর ওই যে ঘটনা বললাম, এক বছরের পর আমি <clears throat> time উনি সই করে মিউনিসিপ্যালিটি জমা দিয়েছে। জমা দেওয়ার পর এটা পাস হতে টাইম লাগে, পাস হয়েছে, তারপর আমরা কাজ স্টার্ট করি। কিন্তু আমি টাকার অভাবে আমরা করতে পারিনি। আমার অন্যান্য জায়গায় আরও যেগুলো নিয়েছিলাম ওইগুলো বাঁচাতে চাইছিলাম, ওইগুলো বাঁচিয়ে এখন চাইছি এই সিনেমাটা খুলুক, আমরা খুলব। এবং এটা যদি খুলি, আমার মনে হয় না এটা আইনক্সের মতো হবে। আমরা যে সিনেমা বানাই, আমাদের সিনেমা আইনক্সের মতো হবে এবং এখানকার যে বোলপুরের বাসিন্দারা খুব মানে অ্যাপ্রিসিয়েট করবে এই সিনেমা। তো এটাকে আমরা দুটো সিনেমা বানাবো আমাদের target. In the mean time যে উনি যে রনি বলে একটা লোক আছে, উনি একটা রেস্টুরেন্ট চালাতেন, ওই জায়গাটা চালাতেন। ও একটা চিটিং বাস, একটা সত্যিকারের চিটিং বাস, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও সবার কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে এখানে এলাকার লোক থেকেও টাকা পয়সা নিয়েছে। উনি এখানে বসে উনি ওই যে মালিক বলে ডিক্লেয়ার করে, ও মালিকও নয়, কেউ নয়, ও আরেকজনের প্রতিনিধি করে এসেছিল। তো ওই ওনাকে দিয়ে বোধহয় ম্যানেজমেন্ট করে এই জায়গাটা অকুপাই করে এই পজিশনে আছে। আজকে আমরা এসেছি যে সিনেমা হলটা আমি খুলব, আর আমার বুকিংয়ের যে কাউন্টারটা এটা শুধু উনি দখল করেন। আমরা পুলিশও গেছি, পুলিশ বলছে আপনার <clears throat> যেহেতু আপনার কাছে চাবি আছে, আপনি যান, দেখে আপনাকে কে বাধা দেবে। যখন বাধা দেবে তখন আমাকে ডাকবেন, যতক্ষণ না বাধা পাচ্ছেন, আপনার কাছে চাবি আছে, বৈধ চাবি আছে, আপনি খুলতে যান। ওই পুলিশের কথাতেই আমরা এসেছি আজকে।
বাধাপ্রাপ্ত হলেন?
উনি তো বাধা দিচ্ছেন, বারবার করে বাধা দিচ্ছেন। উনি বলছেন কোর্ট দেখাচ্ছে, কোর্ট দেখাচ্ছে তো এই জায়গাটার জন্য, সিনেমা হলটা নিয়ে নয়। উনি বলছেন এন্টায়ার জায়গাটা নিয়ে কেস চলছে।
তা আপনারা তো কোভিড টাইমে বন্ধ ছিল, তালা ছিল, তালা বন্ধ ছিল, তো এসে মানে তারা খুললো কি করে?
ভেঙে ঢুকে গেছে। এই তো আমার কাছে চাবি, দেখলেন তো আমার সামনে আমরা খুললাম, চাবি আমার কাছে, এই গেটের চাবি আমার কাছে আছে, এই দেখুন খুলেছি।
এই চাবি আমার কাছে আছে, এই চাবি সামনের চাবিও ছিল আমার কাছে।
যেহেতু বিচারাধীন রয়েছে বিষয়টি, আপনি কি কোর্টকে জানাবেন?
বিচারের দিন তো উনি কেস করেছেন, ওনার ল্যান্ডলর্ড হিসাবে উনি কেস করেছেন, আমার সিনেমার সাথে এটার কোনো সম্পর্ক নেই।
আপনি সিনেমা কবে থেকে শুরু করতে চাচ্ছেন?
আমি আজকে বলে কালকে থেকে শুরু করবো বানাতে হবে।
আপনার নাম?
আমার নাম Ratan Shah, SSR cinemas private limited, আমি চেয়ারম্যান, ম্যানেজিং ডাইরেক্টর। আমি 44 cinema in West Bengal আমি চালাই।
এই যে আজকে জটিলতা যে হচ্ছে, কি কারণ?
কী কারণে তো ইনি করেছেন আমি নিজেও বুঝতে পারছি না। এটা আমি একজনকে চালাতে দিয়েছিলাম, ওই যাদের নাম ঘোষ বলছে তাদের আমি চালাতে দিয়েছিলাম। এটা তো বিক্রি করা যায় না, এটা কিছু করতে গেলে লিজেই করতে হবে, হ্যাঁ লিজ দিতে হবে। আমি এমনি চালাতে দিয়েছিলাম, ওরা একটা বোলপুর চিমনিও করেছিল। আমি তো তখন ভেবেছিলাম বাঙালি দুজন ভালোভাবে করছে, কাজকর্ম হবে, ইয়ে হবে, সেইভাবেই। আমার স্বামী যেহেতু মারা গেছিলেন, কারণ আমার একার পক্ষে তো কিছু করা সম্ভব না, তা আমি সেটা দিয়েছিলাম। দেওয়ার পর ওরাই কোভিডও এসে গেল, প্লাস এই বোলপুর চিমনি ওদের অনেক ধার দেনা সব হয়ে গেল, তারা এখান থেকে চলে গেল। তাদের মধ্যে একটি লোক ছিল যে রনি, সে আশেপাশে সব লোকেদের কাছ থেকে অনেক টাকা পয়সা ধার করেছিল, ইয়ে করেছিল। তা ওই কিছু করেছে, ওই মানে ওকে লাখানেক কিছু একটা দিয়েছে, দিয়ে মানে ওরা কোনো কেউই নয় আমার, মানে খালি ওরা মানে যেটা আমি তাও করতে যাচ্ছিলাম সেই ডিটও সম্পূর্ণ হয়নি, ওরা কেউই নয়। তার মধ্যে এটাও বন্ধ হয়ে গেল কোভিডে। সিনেমা হল উনি পরে এলেন, ওনার মানে প্রায় 65টা সিনেমা হল আছে, চালাচ্ছেন উনি সারা পশ্চিমবঙ্গে, মানে তাই জন্য উনি বললেন আমি করতে পারো, এখানে দুখানা আমি সুন্দর দুখানা করবো, তাতে এখানকার লোকেরাও চাকরি পাবে, আমাদেরও।
কি চাইছেন?
এখন আমি চাইছি এটা সেটেলমেন্ট হোক, সিনেমা হল তো চলুক। এখানে এতগুলো বাধা তো পাচ্ছে এনার কাছে।
তাহলে বাধা কোথায় পাচ্ছেন? আপনার নামটা কি?
অনিমা সিনহা।